সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা অবশ্যই কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, পাবনা বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি শাহাদাত। দর্শক বন্ধুরা, রয়েছি পাবনা জেলার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, বিগত দিনে যে বাজার দরটা ছিল তার থেকে দেখছি যে আজকে বাজার দরটা একটু নিম্নমুখী। কেননা নিম্নমুখী হওয়ার মধ্যে আমদানির উপর কারণ থাকে, কিন্তু আজকে আমদানিও দেখছি খুব একটা হয়নি। তারপরে কিন্তু বাজার দরটা আমরা দেখছি যে একটু কম। তবে কেমন চলছে আজকের বাজারের দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর, কথা বলি প্রান্তিক কৃষক এবং পাইকার যারা রয়েছে আমরা তাদের সাথে কিছু কথা বলি।
তাই বলে না।
না ভাই না, 500 নিচে দামই পাবেন।
আচ্ছা আচ্ছা, বেচেন, বেচেন, আমি নিচ্ছি না।
400 হলে দিয়ে দেবো।
350 ইনি কি সর্বোচ্চ না বেশি বলছে?
না, এই সর্বোচ্চ।
এই সর্বোচ্চ।
কত বলছে ভাই?
দর্শক বন্ধুরা, 350 টাকা দাম হয়েছে আজকে।
4350।
এটা কিন্তু সর্বোচ্চ আমরা দেখলাম 4350, একটাও পাই নাই, এটাই পাইলাম। এটা দেখি, এটার দাম কত হয়েছে কাকা?
এর দাম কয় হারু নেই।
এবারের দাম বলে নাই। এটা একটু মাঝারি সাইজ, বড় সাইজ মিক্স রয়েছে। আমরা এটা আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দেখতেছেন বাজার আজকে?
বাজার মোটামুটি আগের মতো।
আগের মতো উঠতেছে না, নামতেছে না। আচ্ছা, দাম কত হয়েছে আজকে সর্বোচ্চ?
4250 বলছে।
4250। দর্শক, 4250 টাকা, অর্থাৎ 4250 দাম হয়েছে আজকের বাজার দরে। আমরা দেখলাম একটা কিন্তু প্রথমে যে পেজটা দেখছি, আর সেটা কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ হয়তো দাম হবে 4350 টাকা। আমরা একটাও পাই নাই, ওই পেজটা পেয়েছিলাম, তবে পাইকার কিন্তু অনেক সময় টানাটানি করলো, তারপরেও দিল না। হয়তো বা তিনি আরো বেশি আশা করছেন, কেননা কৃষক কিন্তু সবসময় একটু বেশি আশা করে। শুধুমাত্র কৃষক না, যে দিতে চায় একটু কমে দিতে চায়, যে দিতে চায় সে একটু বেশি দিতে চায়।
এই লেখেন আমরা পানি ছাড়ি দিই।
দর্শক, আমরা এখানে আরেকটা দেখি, পেজটা কোয়ালিটি মোটামুটি কিন্তু ভালো রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজারটা কি আজকে সুবিধা আছে?
বাজার গত হাটের থেকে আজ একটু কম দেখা যাচ্ছে।
একটু কম। কয়শো টাকা কমছে প্রতি মণে?
গত হাটে বেশি 400, আজ হচ্ছে 200 300।
200 300। ও, আর খুব একটা কম নয়, সীমিত কম।
খুব একটা কম আসে যাবে পরে পাওয়া যায় না।
আচ্ছা, এটার দাম আজকে কত হয়েছে তাহলে?
লিখছে
300 সর্বোচ্চ।
300 কইলো আর কি।
সর্বোচ্চ পেজটা কোয়ালিটি কিন্তু ভালো আছে, 400 হবে আর কি আশা করছি। এরকম কিন্তু দাম চলছে। আমরা দেখলাম কয়েকটা পেজ, আর দামটা কিন্তু ধারণা করতে পারছে যে এরকম চলবে। দর্শক, আবারও ভিডিওর সমাপ্তি টানবো, আমরা সর্বোচ্চ সর্বনিম্ন দামটা জানিয়ে দিই। দর্শক বন্ধুরা, আজকে ধুলাউড়ি হাটে পেঁয়াজের সর্বোচ্চ বাজার দর গেল 350 টাকা আমরা দেখছি, তবে 400 টাকা হয়তো বা বাজার রয়েছে। তবে সচরাচর যেটা বিক্রি হচ্ছে 4100 টাকা সচরাচর বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, এরকম বাজার দর দেখতে পেয়েছি আজকে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। জয় বাংলা।